প্রাইস যার কাছ থেকে যেরকম রাখতে পারছে আর কি। এখানে হচ্ছে র্যাবের লোকরা, অনেকে গিফট করা হয়, কাবাব, নান, অনেক ইন্টারেস্টিং কবিতাটা। আচ্ছা, সিসিমপুরের জন্য বরাদ্দ যে জায়গাটি থাকে, kids zone এর ভেতরে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন এবং পুরনো সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এই পর্ব। শুধু বাংলা ভাষাভাষী মানুষের কাছে নয়, সারা বিশ্বের মানুষের কাছেই সুপরিচিত অমর একুশে বইমেলা, যেটি শুরু হয়েছে ফেব্রুয়ারির এক তারিখে এবং এটি চলবে পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই। আজ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব সেই বইমেলাতেই খাবারের বিভিন্ন দোকানগুলোর বর্তমান পরিস্থিতি, খাবারের দাম, কি কি খাবার পাবেন এখানে, কখন বন্ধ থাকবে, খোলা থাকবে, সবকিছুই। সাথে মেলার কিছু অংশ তো থাকছেই। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভালো লাগলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন রয়েছেন, এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন।
মোড়ক উন্মোচন করছে একটা কর্নারের মধ্যে আর কি, সবাইকে আর কি গিফটও করছে ওনারা। হ্যাঁ, মোড়ক উন্মোচনের মাঝে মোড়ক উন্মোচনটা এরকমই হয় যে নতুন বই পরিচিত করা হয় এবং অনেকে গিফট করা হয়। একুশে বইমেলার মাঝেও জুলাই চত্বর করা হয়েছে। জুলাইয়ের স্মৃতি সব জায়গাতেই রাখা হচ্ছে যাতে কেউ ভুলে না যায়। যেমন বাণিজ্য মেলাতেও জুলাই চত্বর ছিল, একুশে বইমেলাতেও জুলাই চত্বর করা হয়েছে। আমরা এখন যাচ্ছি ফুড কোর্টের দিকে। লেকের পাশ ঘিরেই আমরা পূর্ব দিকে যাচ্ছি, যে এখানে ফুড কোর্ট আছে। চলেন দেখি ফুড কোর্টের পরিবেশ কেমন, খাবারের প্রাইস কেমন, সব কিছুই শেয়ার করি যতটুকু সম্ভব হয়। এখানে আছে হচ্ছে পুরান ঢাকার হাজী বিরিয়ানি, হাজি সবই এখানে বলছে যে পুরান ঢাকার হাজী বিরিয়ানি। দেখেন সব স্টলের মধ্যে লেখা আছে হাজি বিরিয়ানি। সাথে আপনি কাবাব, নান, মানে ফাস্ট ফুডের অনেক আইটেম সব কিছুই পাবেন। শুধু দুপুরের লাঞ্চ না, সন্ধ্যার নাস্তা, রাতের ডিনার সব কিছুই করে যেতে পারবেন। অবশেষে আমরা যেহেতু অনেকগুলো স্টল, সরি ফুড কোর্টের ভিতর অনেকগুলো দোকান, তো একটাতে চলে আসলাম। ভেতরে কিন্তু মাশাআল্লাহ পরিচ্ছন্নই আছে দেখা যাচ্ছে, মেলা হলেও। বলার সাথে সাথে সালাদও চলে এসেছে। আচ্ছা বলেন।
আপনি বলেন, আমি বলবো।
হ্যাঁ, এটা কি চিকেন বিরিয়ানি?
এই আপনাদের, এইটা হইলে আপনাদের চিকেন বিরিয়ানি, আপনারা যেটা খাবেন অর্ডার দিচ্ছেন।
আচ্ছা, কত করে এটা?
এটার দাম কম আছে মাত্র।
এটা কি হাফ না ফুল? ফুল। ও,
মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি।
জি,
ডিম আছে সাথে না শুধু চিকেন পিস?
শুধু চিকেন পিস হবে।
ও চিকেন পিস, তাতেই হচ্ছে একশো আশি।
এটা তো কমই মেলার উপলক্ষে,
তাই?
মেলা উপলক্ষে তো কমই।
কিন্তু পুরান ঢাকা আরেকটু কম না?
পুরান ঢাকা তো চিকেনটা।
খারাপেন তো। এটা হচ্ছে এখনো শুরু হয়নি, নান রুটি সবকিছু চাপ শুরু হবে হচ্ছে আর একটু পর থেকে। এই যে নান রুটির জন্য সালাদ, কাঁচামরিচ, এটা হচ্ছে ফুচকার জন্য টক বানিয়ে রেখেছে, আর যে লুচি পরোটা বা যে যেটা খেতে চায় আর কি, চিকেন চাপও আছে রেডি করা, এসে অর্ডার দিলেই সাথে সাথে ভেজে দেওয়া হবে আর কি। হাফ ডান আছে। জায়গাটা পরিচ্ছন্ন, তাই না? এই হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি উইদাউট আন্ডা, মুরগির আন্ডা, হাঁসের আন্ডা, কোনো আন্ডাই নাই। না, পুষ্কুনি মানে টিউবওয়েল না, হারে বোকা, পুষ্কুনি মানে হচ্ছে পুকুরকে পুষ্কুনি বলে ওদের আঞ্চলিক ভাষায়। আমার ছেলে মনে করতেছে পুষ্কুনি মানে টিউবওয়েল। ফুচকা এক প্লেট হচ্ছে পঞ্চাশ করে, দশ পিস দিবে। আসলে প্রাইস যার কাছ থেকে যেরকম রাখতে পারছে আর কি, কারো কাছে দুইশো করে চাচ্ছে, কিন্তু আমরা যেহেতু পুরান ঢাকা যাই এই কারণে হচ্ছে বিরিয়ানির দাম আমাদের কাছ থেকে একশো আশি করে রেখেছে। নর্মালি নতুন হলে যারা জানে না ব্যাপারটা তাদের কাছে দুইশো করেই রাখছে। জিয়া শিশু কিশোর মেলা প্রকাশনা ও বিক্রয় কেন্দ্র, শব্দতরু, সফা প্রকাশনী, আগন্তুক, নব আলো পাবলিকেশনস, বই সদাই। এই বই সদাইয়ের যে লোগো, এটা সম্বলিত টি শার্ট পরা হচ্ছে। আমরা যে হাজি বিরিয়ানি স্টার কাবাবে বসে যে খাবার খেলাম, এখানকার লোকজনের গায়ে আছে যে বই অ্যান্ড সদাই, সরি বই সদাই। তিনটা পার হয়ে গিয়েছে, যে কারণে দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে করে মনে হচ্ছে মানুষের ঢল নামছে। এই যে পুরোটা জায়গা জুড়েই এদিক থেকে কিন্তু মানুষ ঢুকছে, এগুলো কিন্তু বের হওয়ার জন্য না, এদিক দিয়ে মানুষ ঢুকছে। আর পেছ আমার পেছনের সাইডটাও আমি একটু দেখাই আপনাদের সাথে, এবং এর পেছনে আরো ভিড় আছে। এখানে হচ্ছে র্যাবের লোক, র্যাবের পোশাক পরা আর কি, উনি হচ্ছে টহল দিচ্ছেন আর কি, দায়িত্বে আছেন এই মুহূর্তে। আর মানুষের প্রচুর ভিড় তো দেখতেই পাচ্ছেন। সাফওয়ান কোন দিকে গেল? থেকে আমরা যে পাবলিকেশনস বা প্রকাশনী থেকে বই পড়ে পড়ে বড় হয়েছি, মানে প্রতি ক্লাসে একটা না একটা থাকতোই এই পাঞ্জেরি পাবলিকেশনসের বই বা গাইড। এগুলো কি শুধু কালারেই ভিন্ন না গল্প ভিন্ন ভিন্ন?
হ্যাঁ, এগুলো একটা জোয়ানাকে নিয়ে দাও।
ছন্দ ছন্দ হ্যাঁ।
পাতার ফাঁকে পড়ল পাখি ডাকছে দেখি হলদে পাখি, হ্যাঁ, ছোট ছোট ছড়ার মতো করে।
হলদে পাখি।
শীতের পাখি ঝাঁকে বেঁধে আসে দেশটা।
হুম, এটা এটার নাম কি? কুমারচরণ।
কোনটা বেশি মজা?
এটা ইন্টারেস্টিং, বুঝছো? সাইজটা হচ্ছে ইন্টারেস্টিং তো। ইন্টারেস্টিং কবিতাটা, বুঝছো? সাফনের আশেপাশে দাঁড়ায় নাও একটা। হ্যালো,
দুটা কি একই জিনিস?
বা হাতেরটা শুধু ছোটদেরটা নিবা, বড়দের ওইটার মধ্যে যে লেখা দেখলে। এটা হচ্ছে স্ট্রাইকিং রিজার্ভ, তারপর হচ্ছে নিয়ন্ত্রণ কক্ষ। এটা হচ্ছে মেলার হচ্ছে দক্ষিণ পূর্ব সাইড, না? হ্যাঁ, আর গত বছর বা প্রতি বছরই সিসিমপুরটা হচ্ছে এই কর্নারে হয়। তো এবছর সম্ভবত, আচ্ছা সামনে আগাই। হ্যাঁ, এবছর সিসিমপুর রাখা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন সিসিমপুরের জন্য বরাদ্দ যে জায়গাটি থাকে সেই জায়গাটি কিন্তু এই যে ওপেন। পুলিশ কন্ট্রোল রুম এর পাশেই আছে ব্রেস্ট ফিডিং রুম। যারা ছোট বাচ্চাদেরকে নিয়ে আসতে টেনশনে পড়ে যান সে সমস্ত মায়েদের জন্য মানে সে সমস্ত মায়েদের কথা চিন্তা করে এই জায়গাটি করা হয়েছে। ব্রেস্ট ফিডিং রুমটি করা হয়েছে হচ্ছে রমনা কালী মন্দির, যে কালী মন্দিরের গেটের ঠিক সামনে। আমি যদি এভাবে বলি যে ব্রেস্ট ফিডিং রুমের ঠিক পেছনে হচ্ছে রমনা কালী মন্দিরের গেট, এটাও বলতে পারি কিন্তু। এখানে আছে হাইজিন কারিকুলাম। আর এটা কি kids zone? এটার মধ্যে কি রাইডস রেখেছে? মানে সিসিমপুর উঠিয়ে কি এবার kids zone করেছে?
কি খেলা হবে আর কি আঁকা কি হবে?
কিডস জোনের ভেতরে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে ডেটলের সৌজন্যে।